দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় আমড়াঘাট মোহনখাল পিএমজিএসওয়াই পূর্ত সড়ক। বহুবার প্রশাসন এবং জনপ্রতিনিধিদের দৃষ্টি আকর্ষণ করেও মেরামতের কাজ না হওয়ায় ক্ষুব্ধ জনগণ। এবার ক্ষুব্ধ জনগণ হুঁশিয়ারি দিয়েছেন, সড়ক সংস্কারের জন্য দ্রুত উদ্যোগ না নিলে আসন্ন বিধানসভা নির্বাচনে ভোট বয়কটের সিদ্ধান্ত নেওয়া হতে পারে।
মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। এমএলএ মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ।
কাছাড় জেলার ধলাই বিধানসভা কেন্দ্রের অন্যতম গুরুত্বপূর্ণ আমড়াঘাট মোহনখাল পিএমজিএসওয়াই পূর্ত সড়কটি দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় পড়ে আছে। গভীর গর্ত, ভাঙাচোরা পথ এবং চলাচলের অযোগ্য অবস্থার কারণে স্থানীয়দের দুর্ভোগ চরমে উঠেছে। এই পরিস্থিতির প্রতিবাদে আজ আমড়াঘাট অটোচালক অ্যাসোসিয়েশনের উদ্যোগে তীব্র বিক্ষোভ অনুষ্ঠিত হয়। অটোচালকদের অভিযোগ, বহুবার প্রশাসন এবং জনপ্রতিনিধিদের দৃষ্টি আকর্ষণ করলেও এখনো পর্যন্ত কোনো মেরামতির কাজ শুরু হয়নি। ফলে ধলাই বিধানসভা কেন্দ্রের বর্তমান বিধায়কের ভূমিকা নিয়ে অসন্তোষ প্রকাশ করেছেন তারা। বিক্ষোভকারীরা জানান, অতি সত্বর রাস্তা সংস্কারের উদ্যোগ না নিলে আসন্ন বিধানসভা নির্বাচনে তারা ভোট বয়কটের সিদ্ধান্ত নিতে পারেন বলে হুঁশিয়ারি দেন। এদিন বিক্ষোভকারীরা রাস্তা সংস্কারের দাবিতে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা, মন্ত্রী কৌশিক রায় এবং মন্ত্রী কৃষ্ণেন্দু পালের দৃষ্টি আকর্ষণ করেছেন।
প্রায় 3 থাকি 4 বছর আগে একটা শিলান্যাস করা হয়েছে রামমানিকপুরের রাস্তা। ওই সময় আমরার এমএলএ পরিমল শুক্লবৈদ্য ধলাই সমষ্টির, তাইন কইছইন যে 6 মাসের ভিতরে এই রাস্তা হইব। আজকে 2.5-3 বছর থেকে আমরা এই রাস্তা লইয়া এত ভুগিয়ার, এত খারাপ রাস্তা মনে হয় কাছাড় বরাক ভ্যালিত নাই, ওরকম রাস্তা খারাপ হইছে। আজকে আমরার নিহার রঞ্জন যে ধলাই সমষ্টিত নতুন এমএলএ বানানি হইছে তানে, তাইন আমরার রাস্তা দিয়া আওয়া যাওয়া করইন না, তাইন বালা রাস্তা মনিয়ারখাল দিয়া আওয়া যাওয়া করইন, তো ওদিকে আওয়া যাওয়া করইন। আমরার দিকে আওয়ার লাগি কইলে তাইন কইন সময় নাই, শর্ট সময় কইয়া হদিকে যাইন গিয়া, তাইন আইন না। এইরকম ধলাই সমষ্টির এমএলএ রে আমরা মুর্দাবাদ জানাই। ধলাই সমষ্টির এমএলএ মুর্দাবাদ, মুর্দাবাদ। আপনারা রাস্তাগুলো, আপনারা ভিডিওর মাধ্যমে একটু রাস্তাগুলো তুলিয়া ধরবা। হাজার হাজার ছাত্রছাত্রী আই যাইন, দুইটা গাড়ি পাস লইতে পারে না, ওইরকম রাস্তা খারাপ। কোন সময় কোন ছাত্রর গাড়ি নিয়ে, মানুষের গাড়ি নিয়ে অ্যাক্সিডেন্ট হইব, মারা যাইব। আপনারা রাস্তার সাইড পাম্পগুলা দেখাইবা, পিচ পর্যন্ত অর্ধেক ভাঙ্গিয়া গিয়া আছে, এইরকম রাস্তা খারাপ। এখন আমরা জানাই যে আমরার পরিমল বাবুয়ে যে কথা কইয়া গেছলা, এখন তো তাইন আমরার সাংসদ, তান দৃষ্টি আকর্ষণ করিয়া আমরার এই চিফ মিনিস্টার হিমন্ত বিশ্ব শর্মার দৃষ্টি আকর্ষণ করিয়া আমরা কইয়ার যে আমরার রাস্তাটা অতি সত্বর বানানি হোক, নাইলে আমরা বৃহত্তর আন্দোলন করতে বাধ্য হইমু। এই রাস্তা ব্লক হয়ে যাব, ডাইরেক্ট ব্লক করে রাখি দিব রাস্তা।
অতি সত্বর সরকারের কাছে আমরা অনুরোধ, ওগুলা ঠিকঠাক করিয়া দেওয়ার লাগে, কারণ আমরা ছেলে মেয়ে যারা মানে ঘুম থেকে ওঠার বাদে কয়েক হাজার হুরুতা স্কুলে আসা যাওয়া করে, এর বাদে এমপ্লয়ি সকলও আসা যাওয়া করে।
এরপরে গাড়ি ঘোড়া যাইতেও আমরা কিছু ডর লাগে, কই না উল্টি যায়, উল্টিয়া গাড়ি ঘোড়া অ্যাক্সিডেন্ট হইয়া আমরা জানার খতরা আছে। এর জন্য আমরা সরকারের কাছে বিনম্র অনুরোধ যে এটা তার মানে অতি সত্বর ঠিক করে দেওয়ার লাগে।
থেকে ভুবনখালের রোডটা আজকে অত বিগত বহুত বছর ধরে এটা মানে খাস ভাঙ্গে পড়ছে, এটা মানে কাজ হয় না কেন?
সরকারে এটা চোখও পড়ে না নি এই কাজগুলা? হ্যাঁ, আর এই রাস্তা দিয়ে মানুষ কত চলাচল করে। আজকে এতদিন ধরে রাস্তার অবস্থা এত বেহাল, মানুষ হাঁটতে ফিরতে পারে না, মানুষ চলাচল করতে অনেক কষ্ট হয়।
এটা খবর
গাড়ি ঘোড়া না, সরকারে এটার থেকে কোনো তদন্ত নিতে পারে না, এটা কি লাগে কাজ বন্ধ?
এটা কই পর্যন্ত?
মোহনখাল পর্যন্ত। কিলোমিটার, 3 কিলোমিটার পর্যন্ত রাস্তার অবস্থা এত খারাপ, মানুষ চলাচল কিতা গাড়ি ঘোড়া কিচ্ছু চলতে পারে না, মানুষ বহুত কষ্ট করে, স্কুলের ছাত্ররা যাওয়া আসা করা অনেক কষ্ট হয়।
যে দীর্ঘ 15-20 বছর আগে যেরকম যে রাস্তা আছিল, ভালো আছিল। আজকে এই বিজেপি সরকার ঠিক আছে, খুবই ভালো কাজ সব দিকেই হওয়ার, কিন্তু আমরা এই রাস্তাঘাটের ব্যাপারে আমরা এই ভুবনখাল রোড, আমড়াঘাট ভুবনখাল রোডের কোনো কিছু মানে একটুকু কেউ লক্ষ্য করে না। আমরা এত দুরবস্থা, আগেই ভালোই আছিল আমরা রাস্তাটা, মাটির রাস্তা আছিল, ভালো আছিল। এমনভাবে এখন পাথর আর পিচ দেওয়া হয়েছে, যেমন পিচ ভাঙছে আজকে প্রায় 10 বছর থাকিয়া, এই যে পিচ ভাঙ্গা অবস্থায় এই আমরা এই গ্রামের অনেক ছেলেমেয়ে আছে, স্কুলের স্টুডেন্ট আছে, যাতায়াতের এত অসুবিধা, মানে এত অসুবিধার মতো অসুবিধা যে আমরা আজকে 3 কিলোমিটার জায়গা যেতে হইলে আধা ঘন্টা সময় লাগে গাড়ি নিয়ে যেতে। তো আমরা আজকে <clears throat> আমাদের আসামের সিএম হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়, ওনার দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমাদের মন্ত্রী বর্তমান কৌশিক রায় মহাশয়, ওনার দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমাদের কৃষ্ণেন্দু পাল, ওনার দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমাদের ধলাই এমএলএ নিহারঞ্জন দাস, ওনার দৃষ্টি আকর্ষণ করে বলছি যে আমরা যেরকম হোক আমরা এই রাস্তাটা আমরা সম্পূর্ণ যাতে তাড়াতাড়ি করা হয়। আমরা এই সবই আয়, এমএলএ, মন্ত্রী সবই। আমাদের এখানে তো অনেক বড় বড় মন্ত্রী আসছিলেন উপনির্বাচনের সময় যে আমরা রাস্তাটা হয়ে যাব। আজকে পর্যন্ত আমাদের এই ভুবনখাল রোডের কেউ, আমাদের ভুবনখাল রোডের কেউর চকুত এই আমরা যে <clears throat> ভুবনখাল রোডের যে রাস্তাটার কেউর ইয়ে মনের মধ্যে পড়ে না, তার চকুর মধ্যে পড়ে না কারোর। আজকে আমাদের দাদা যে কইছিল যে তারা ভালো রাস্তা দিকে যায়, তারা ভালো রাস্তা দিকে, যেদিকে ভালো রাস্তা তারা ওইদিকে যাওয়া আসা করিলায়। আর আমরা যে এই ভাঙ্গা রাস্তার দিকে যে আমরা যে আজকে এই আমরা ভুবনখাল রোডের সঙ্গে কমসে কম 15টা গ্রাম সংযুক্ত আছে। এই 15টা গ্রামের মানুষ কমসে কম 30 থেকে 35 হাজারের উপরে মানুষ হইবা। আজকে এই মানুষগুলার কি দুরবস্থা। আমরা যদি আজকের দিনে আমরা এরকম প্রতিবাদ করলাম যে আমরা ইয়ে লাগে, রাস্তা লাগে, রাস্তা না হইলে আজকে যেরকম, আজকের মতো আমরা থাকতাম না। কালকে থেকে আমরা এই আমরা যে ভুবনখাল রোডের মানুষ সবাই মিলে ভোট বয়কট করা হইব যে সামনে ইলেকশনের আগে, ইলেকশনের আগে যেহেতু আমরা রাস্তাটা পরিপূর্ণ হইতে লাগে, আমরা ওটাই আমরা মন্তব্য। আপনারা সবার কাছে নমস্কার।